এরপরে প্রশ্ন হলো আল্লাহ নিরানব্বই নামের কোনটি পাঠ করলে কি উপকার হয় ভাই আল্লাহ নিরানব্বই নামের কোনটা পাঠ করলে কি লাভ হয় এটা জানতে চাইছেন প্রশ্নকর্তা ভাই আমি একবার ঢাকায় একটা বাসে উঠেছি আমার মনে পড়ে সে বাসে একটা অডিও চালাই দেওয়া আছে সকালবেলা সেখানে বলা আছে আল্লাহর অমুক নামটা এতবার পাঠ করলে জুপলে অমুক উপকার হয় অমুক নামটা এতবার জপলে অমুক সুসংবাদ পাবেন অমুক নামটা এতবার জুপলে আপনার বিপদ দূর হবে এরকম অনেক কথা বলা আছে এটা ঠিক যে আল্লাহ রবীন্দ্রের গুণবাচক নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন সে আশা আপনি করতে পারেন বিশেষ করে যেই নামের অর্থের মধ্যে যে জিনিসটা আছে কথার কথা আল্লাহ রবুল্লা আলামিনের একটা নাম হলো গফ্ফার মহা ক্ষমাশীল বারবার বান্দাকে ক্ষমা করেন আপনি কোনো পাপ করে ফেলেছেন আপনি বারবার ইয়া গফার, ইয়া গফফার অর্থাৎ হে ক্ষমাশীল বারবার বললেন আর মনে মনে আল্লাহ কাছে আপনি ক্ষমা চাইলেন আপনার আল্লাহ তাল থেকে ক্ষমা আসা আপনি করতে পারেন এটা ভালো এরকম অনেক অর্থ আছে অনেক অর্থবহ গুণবাচক নাম আল্লাহ আছে আছে অনেক এই নামগুলো আপনি ওই অর্থের দিকে তাকিয়ে যদি পড়েন আল্লাহ কাছ থেকে কোনো কিছু পেতে পারেন কিন্তু দুঃখের বিষয় হলো আল্লাহর নামগুলো এগুলো জপে জপে দুনিয়ার বিভিন্ন স্বার্থ হাসিলের জন্য আল্লাহ তালা এগুলো আমাদেরকে দেন নাই আল্লাহ এগুলো দিয়েছেন যাতে করে আল্লাহর গুণবাচক নামের অর্থ জেনে আমরা বিশ্বাস করতে পারি ইমান আনতে পারি যেমন কথার কথা আল্লাহ তালা আলিম সব কিছু জানেন তিনি জানেন না এমন কিছু নেই তার কাছে কিছু গোপন রাখা যায় না এটা জানার পর আমি আল্লাহ সম্পর্কে ধারণা নিলাম এই বিশ্বাস রাখলাম ইমান আনলাম এই আল্লাহর গুণবাচক নাম দেয়া হয়েছে আল্লাহ রব আলমের গুণবাচক নাম হলো কাদির তিনি সব কিছু করতে অসক্ষম তিনি পারেন না এমন কোনো কাজ নেই এমন কোনো বিষয় নেই এটা জানার পর আমার আল্লাহ মহা পরাক্রমশালী এই মর্মে আমি ইমান আনলাম এইজন্য আল্লাহর গুণবাচক নামগুলো দেয়া হয়েছে দুঃখজনক যে আজ সেগুলোর অর্থ জানার খবর নেই ওইগুলোর প্রতি ঈমান আনার খবর নেই আমার রবের পরিচয় আমি জানি না আল্লাহর ক্ষেত্রে কি গুণ ফিট করা যাবে কোনটা যাবে না সেগুলো আমাদের ধারণা নেই আমরা আল্লাহর গুণবাচক নাম দিয়ে কি হাসিল করব কতবার জিকির করে জোপে কতবার পড়ে কোন উদ্দেশ্য হাসিল করব সেই ধান্দায় আছি এমনকি কারিমের ক্ষেত্রে দোয়ার ক্ষেত্রেও দেখবেন যেই দোয়া পড়লে দুনিয়া লাভ আছে ওইগুলো মানুষ বেশি বেশি পড়ে ওই দোয়াটা বললে বলে হুজুর আবার একটু বলেন আবার একটু বলেন দেখি দোয়াটা মুখস্থ করিনি কারণ এই দোয়া পড়লে বিপদ থেকে বাঁচতে পারবো অমুকটা হবে কিন্তু কোন দোয়া পড়লে সব হবে তো উপকার হবে এইটার ব্যাপারে আগ্রহ বেশি একটা দেখা যায় অথবা আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে আপনি ইমানদার আল্লাহর নিরানব্বই নাম এর অর্থ আপনি জানেন না তাহলে আপনার ইমান পূর্ণতা পায় নেই আপনি জানেন না আপনার রবের পরিচয় তা আপনি কার প্রতি ইমান আনছেন এই জন্য আল্লাহ নিরানব্বই নামের অর্থ একজন মুসলমান যদি শিখতে চান তার জন্য হয়তো কয়েক মিনিটের ব্যাপার আপনি পাঁচটা মিনিট সময় বের করে আল্লাহ নিরানব্বই নামের অর্থ যদি গুগলে সার্চ দেন পেয়ে যাবেন একটু অর্থগুলো দেখেন মনের ভিতরে সেটাকে ধারণ করেন তাও হাইদুল আসমা ইফা আল্লাহর গুণবাচক নামগুলোর ব্যাপারে ইমান আনা এটাও ইমানের একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং তাওহিদের একটা পার্ট বিদায় সেটা আমাদের আনতে হবে আল্লাহ নিরানব্বই নামের অর্থ জানেন এমন মুসলমান এই মজলিসে খুঁজলে শতকরা দশ জন পাওয়া যাবে কিনা সন্দেহ চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ নিরানব্বই নাম এর অর্থ বাংলা ইংরেজিতে যেই ভাষে আপনি পারেন গুগলে সার্চ দিলে অনেকগুলো পেয়ে যাবেন বিশেষ করে অথেন্টিক সোর্স থেকে জানার চেষ্টা করবেন এবং নামের অর্থগুলো জানবেন জানার পরে বিশ্বাস করবেন আমার রব কাদির সবকিছু সক্ষম আমি ইমান আনলাম আমার রব আলিম বাসির তিনি সবকিছু দেখেন আমি ইমান আনলাম এভাবে একটা একটা গুণবাচক নাম